Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটো বিষয় কিন্তু বুমেরাং সংক্রান্ত। সো প্রথমে যদি একটা বিষয়কে নিয়ে আসি তাহলে সেটা হচ্ছে গিয়ে বুমেরাংয়ের অফিসিয়াল টিজার কিন্তু গতকাল ড্রপ করা হয়েছে এবং চরম লেভেলের কিন্তু একটা হাইপ সৃষ্টি করেছে। তার কারণটা হচ্ছে প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা ধরে এখনও অবধি আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি ঠিক সকাল নটার সময়ও কিন্তু বুমেরাংয়ের অফিসিয়াল বেঙ্গলি ভার্সনের যে টিজারটা এটা কিন্তু এক নম্বরে কিন্তু ইউটিউবে ট্রেন্ড করছে এবং এটা সত্যি বলতে একটা নেক্সট লেভেলের একটা বিষয়পত্র যেটা আমি ভাবলাম যে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করাটা উচিত, যেটা সত্যি বলতে প্রশংসার যোগ্য। এবং এটা এখন বর্তমানে কিন্তু প্রায় দুশো চব্বিশ কে কিন্তু ভিউজ পেয়ে গেছে এবং প্রচুর মানুষ কিন্তু এটাকে মানে ভালোবাসা দিচ্ছে, প্রচুর মানুষ কিন্তু এটাকে নিয়ে কথাবার্তা বলছে, কমেন্টস করছে। তো এই বিষয়টা হওয়াটা কিন্তু অনেকদিন মানে হয়নি, এই এই সমস্ত বিষয়পত্র হওয়া মানে হওয়াটা কিন্তু প্রচণ্ড দরকার ছিল, যেটা বুমেরাংয়ের মাধ্যমে কিন্তু বন্ধুরা হতে চলেছে। এবং তোমরা অবশ্যই এই বিষয়টাকে সাপোর্ট করো, বুমেরাংকে সাপোর্ট করো এবং বুমেরাংকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু কথাবার্তা হওয়াটা কিন্তু প্রচণ্ড দরকার এবং যাতে করে এই যে হাইপটা এখন বর্তমানে আছে এই হাইপটা যাতে করে মেনটেন থাকে সব সময়ের জন্য, অর্থাৎ রিলিজ হওয়া অবধি বুমেরাংয়ের ক্ষেত্রে। এবারে দেখা যাক এটা আরও কতক্ষণ এটা হচ্ছে ট্রেন্ড করে ইউটিউবে, এটাও কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। এবং তোমাদের কেমন লাগলো বুমেরাংয়ের টিজার সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দ্বিতীয়ত আমি আসবো অবশ্যই বুমেরাং কেন হচ্ছে অনেকদিন বক্স অফিসে রাজত্ব করবে, তার একমাত্র কারণ হচ্ছে এটা না মাস এবং ক্লাস দুটো যে অডিয়েন্স সেই অডিয়েন্সকে না দারুণভাবে কিন্তু মোটামুটি ক্যাটার করবে। এবং যেহেতু সৌভিক কুণ্ডু একজন ডিরেক্টর, তার তোমরা প্রিভিয়াসলি কাজ দেখো, I Kuku I বলি বা আমাদের সুইজারল্যান্ড বলি, এগুলোর না বক্স অফিসে কিন্তু প্রচণ্ড সাকসেসফুল হয়েছে এবং এগুলো মধ্যে যেমন মাস মোমেন্টস আছে তেমনি ক্লাস মোমেন্টসও কিন্তু আছে। তো সব মিলিয়ে দুটো অডিয়েন্স কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটাকে কিন্তু দেখতে পারবে এবং এনজয় করবে। এবং এটা একটা সায়েন্স ফিকশনস জনরার প্রজেক্ট এবং প্রচুর কমেডি সিনস কিন্তু থাকছে এবং প্রচুর অভিনেতা এবং অভিনেত্রীরা কিন্তু কমেডি করে, যেমন আমাদের খরাজবাবু, বিশ্বনাথ বলি, বা এখানে হচ্ছে আমাদের রতবাবু কিন্তু আছে, সৌরভ আছে এবং জিদ্দা কিন্তু খুব ভালো ভালো কমেডি করে, আয়েশা, দেবচন্দ্রিমা, একটা হিউজ লেভেলে কিন্তু কাস্টিং এখানে রয়েছে যারা কমেডি যে যে বিষয়টা এটা কিন্তু খুব ভালো হ্যান্ডেল করতে পারে। এবং এই রকম কমেডি বাংলাতে না বহুদিন হয়নি এবারে দেখা যাক এটা এক্স্যাক্টলি কতটা ওয়ার্ক করে এবং এই কমেডিগুলো যদি একটাবার ওয়ার্ক করে যায় তাহলে এটা কিন্তু না প্রচণ্ড ভালো একটা সাকসেসফুল প্রজেক্ট হলেও কিন্তু হতে পারে, এবং যার ফলে এটা সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সের দুটো জায়গাতে থেকে একটা বিরাট লেভেলে কিন্তু কালেকশনস নিয়েও আসতে পারে। এটা সময় কিন্তু এক্স্যাক্টলি বলবে যে এটা এক মানে কি হবে, এবং এটার যখন ট্রেলার যখন আসবে তখন না এটাকে নিয়ে আমরা আরও কিন্তু ভালো করে কথাবার্তা বলতে পারবো। এবার দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।